আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এখানে একটি বাথরুম গোসলখানার কাজ করতেছি, গ্রামের কাজ। আপনারা যারা গ্রামে একটি বাথরুম গোসলখানা তৈরি করতে চান আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করেন। আমি কিভাবে তৈরি করতেছি, আজকে রিংটোন দেওয়া হবে, কিভাবে কাজগুলি করি এবং একটি বাথরুম তৈরি করলে কোন মাপে তৈরি করতে হয়, রড কতগুলি লাগে, এই বিষয়গুলো জানাবো, গুরুত্বপূর্ণ বিষয় দেখানোর চেষ্টা করব। সাথে থাকলে অবশ্যই জানতে পারবেন, দেখতে পারবেন কিভাবে আপনি কাজগুলি করবেন, একটি ধারণা পাবেন। এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এখানে তিনটি করে রড ব্যবহার করেছি, চারটে পিলার দিয়ে কিন্তু তৈরি করতেছি। এই পিলারগুলো গতকালকে ঢালাই করেছিলাম, আজকে এই কাঠগুলো খুলতেছি, খুলে আজকে এখানে রিংটোন দিব। তিনটি করে রড দিয়ে একটি রিংটোন ঢালাই করব বিট লেভেলে। রিংটোন ঢালাই করার পরে পরবর্তীতে আবার পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে পিলারগুলো একই সাথে গাঁথুনির সাথে ঢালাই করে তুলে উপরে কিন্তু ছাদ দেওয়া হবে। এবং এই পিলারগুলা বিট লেভেল পর্যন্ত ঢালাই করার পরে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ কাজ আপনাদেরকে করতে হবে, যে বিষয়টা কিন্তু অনেকেই করে না। এটি শুধু বাথরুম তৈরি করার ক্ষেত্রে নয়, বাড়ির কাজেও এই বিষয়গুলো লক্ষ্য করতে হয়। যদি কেউ বাড়ি তৈরি করতে চান, এই যে পিলারটি দেখতে পাচ্ছেন ঢালাই করেছিলাম, এই যে পিলারের যে সাইডটা আছে, অর্থাৎ গাঁথুনির সাথে গাঁথুনির সাইডটা পিলারের সঙ্গে কিন্তু অ্যাডজাস্ট, এবং এটি ঢালাইটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এই যে সাইডটা, এখানে কিন্তু মশলা লাগাতে হবে। এই যে সাইডটার মধ্যে সিমেন্ট করা করে মশলা লাগাতে হবে, না হলে ফেটে যাবে এই যে সাইডটা। কারণ এই সাইডগুলোর মধ্যে অনেকেই মশলা লাগায় না, পরবর্তীতে দেখা যায় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং মশলা না লাগিয়েই অনেকে কিন্তু মাটি দিয়ে ভরাট করে ফেলে। তো আজকে কিন্তু এখানে মাটি দিয়ে ভরাট করা হবে, ভিতরে মাটি দেওয়া হবে, বাইরেও কিন্তু মাটি দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এই মাটি দেওয়ার আগে আপনার প্রতিটা পিলারের সাইডে মশলা লাগাতে হবে। কিভাবে লাগাতে হবে বিষয়টা একটু আপনাদেরকে দেখাবো, দেখলে বুঝতে পারবেন। আমি কিন্তু লাগিয়ে দিচ্ছি, কারণ এই পিলারের সাইডটা কিন্তু মেইন। যদি আপনার ফাটা আসে, যদি ফাটল ধরে, তাহলে কিন্তু পিলারের সাইডেই ফাটবে, অন্যথায় কিন্তু কোনো সাইডে ফাটবে না, গাঁথুনি কিন্তু ফাটবে না, ফাটবে কিন্তু পিলারের সাইডে। দেয়ালের মাঝখানে যে ফেটে যাবে এরকম কোনো বিষয় নেই। কিন্তু এখানে রডগুলোও কিন্তু আমি বিছিয়ে নিয়েছি এবং দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন আমি মশলা লাগিয়ে দিচ্ছি জয়েন্টের মধ্যে, পিলারের সাইডে প্রত্যেকটা সাইডে দেখতেই পাচ্ছেন মশলা লাগাতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। মাটি দেওয়া হচ্ছে, আমি মশলা লাগানোর পরেই কিন্তু এই মাটিগুলো দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন এই দিক দিয়েও কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ চতুর্দিকেই এই পিলারের সাইডগুলো আপনারা লক্ষ্য করবেন, না হলে দেখা যায় অনেক সময় ফেটে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন তিনটি করে রড রিংটনের মধ্যে ব্যবহার করেছি।
এল দিয়ে আমি রডগুলো দিয়ে দিচ্ছি তিনটি করে, তিনটি করে রড দিয়ে করা যাবে, এতে কোনো সমস্যা হবে না। আরসিসি কাজের ক্ষেত্রে তিনটি করে রড দিয়ে কিন্তু বাথরুম গোসলখানার কাজ গ্রামে যদি আপনারা তৈরি করতে চান করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনার এই রিংটোনগুলো দেওয়ার সময় প্রতিটা রডের মাথায় এল দিবেন। এটি হতে পারে বাড়ির কোনো কাজ, হতে পারে বাথরুম গোসলখানা গ্রামের কাজ। অনেকেই এই বাথরুম গোসলখানা তৈরি করার ক্ষেত্রে মনে করে যে ছোটো একটি কাজ, এগুলোর মধ্যে এল দেওয়ার প্রয়োজন হবে না, সোজাসুজি রড ঢুকিয়ে রিংটোন ঢেলে দেয়। এটি করা ঠিক নয়। কাজ ছোটো হোক বড় হোক, সব ক্ষেত্রে কাজগুলো সঠিক নিয়মে করতে হবে। এখানে ডালাই তৈরি করা হচ্ছে, আমি কিন্তু রিংটোন ডালাই করব এবং আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয় জানাবো এবং এখানে জানাবো যে এটির উচ্চতা, এটি আপনার আজকে যে রিংটোন ডালাই করতেছি, রিংটোন ডালাই করার পরে এটি হবে বিট লেভেল, অর্থাৎ বিট লেভেল পর্যন্ত কাজটা কমপ্লিট হবে এবং বিটের উপরে কিন্তু থাকবে সাত ফিট। বাথরুমের আপনার উচ্চতা কিন্তু বিটের উপরে সাত ফিট থাকে। বাথরুম গোসলখানা যারা করে এটা সঠিক সাইজ হচ্ছে আপনার সাত ফিট উচ্চতা। আর এখানে আপনার এই যে গোসলখানাটা হবে এটা হবে বড় এবং এটি হচ্ছে বাথরুম। এই যে অল্প জায়গা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার ভিতরে আপনার গাঁথুনি করার পরে সাড়ে তিন ফিট থাকবে, সাড়ে তিন ফিট। এখানে একটি লকমেট বসানো হবে এবং এই যে এখানে জায়গাটা এটি হচ্ছে গোসলখানা এবং এখানে একটি হাই কমেট বসানো হবে এক কোনায় এবং আপনার অপর সাইডে যে জায়গাটা থাকবে এখানে গোসল করা হবে। এই হিসাবে এখানে এই জায়গাটা করা হচ্ছে এবং এটির মাপটাও আপনাদেরকে বলে দিব যে এটা কোন মাপে করেছি। ডালাই তৈরি করা হইতেছে, এখানে ডালাই রিংটোন ডালাই করার সময় অবশ্যই একটু কড়া করে সিমেন্ট দিয়ে করতে হবে। আর এই বাথরুম গোসলখানাটির যে মাপটি দিয়েছি এটি লম্বা হচ্ছে আপনার দশ ফিট, দশ ফিট লম্বা দিয়েছি এবং প্রস্থে দিয়েছি ছয় ফিট। এই মাপে দিলেই কিন্তু বাথরুম গোসলখানা পারফেক্ট হয়, এর চেয়ে বেশি বড় দেওয়ার প্রয়োজন হয় না। এবং দেখতে পাচ্ছেন এখানে যে ডালাইটা তৈরি করা হয়েছে এটি কিন্তু ভালোভাবে সিমেন্ট দেওয়া হয়েছে এবং অবশ্যই তিন একে সিমেন্ট দিতে হবে, তিন একে, সাইড একে দেওয়া যাবে না, তিন একে সিমেন্ট দিয়ে করতে হবে কড়া করে, যাতে ডালাই না ফাটে, খুবই হার্ড যাতে হয় ডালাইগুলো, এই হিসাবে করতে হবে, যেহেতু উপরে ছাদ হবে। আর এখানে আপনার এই রিংটোন ঢালাই করার সময় কিন্তু কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে, যে বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো, দেখলে বুঝতে পারবেন। কারণ এই বিষয়গুলো লক্ষ্য করতে হয়। যে রডটা দেখতে পাচ্ছেন আমি ঢালাই করব, এটা ঢালাই করার সময় এই রডটা কিন্তু উপরে তুলে দিতে হবে যাতে আপনার গাঁথুনির সঙ্গে লেগে না থাকে, গাঁথুনির সঙ্গে লেগে যাতে না থাকে এই বিষয়টা লক্ষ্য করতে হবে। যে কোনো কাজের ক্ষেত্রে, বাড়ির কাজ হোক, বাথরুম গোসলখানা যাই হোক, এটি কিন্তু কনস্ট্রাকশন কাজ, যার কারণে এই বিষয়গুলো লক্ষ্য করতে হয়, না হলে কাজগুলি হয় দুর্বল। কারণ কাজ দুর্বল হইলে তো আপনার অনেকটা কিন্তু ক্ষতি হবে, দীর্ঘমেয়াদী হবে না, যার কারণে এই বিষয়গুলো লক্ষ্য করতে হয়। এটা যাতে গাঁথুনির সাথে রডটা যাতে লাগান না থাকে, আর অবশ্যই আপনার একটু ভালোভাবে চাপিয়ে দিতে হবে যাতে ভিতরে লুজ না থাকে কোনি দিয়ে।
এই বিষয়গুলো লক্ষ্য করে কাজগুলি করলে সমস্যা হবে না। আর অনেকেই যে বিষয়টা জানতে চান যে একটি বাথরুম গোসলখানা তৈরি করলে কতগুলি রড লাগে পিলার সহ, তো একটি বাথরুম গোসলখানা যদি এই মাপে তৈরি করা হয় এর চেয়ে বড় দেওয়ার কিন্তু প্রয়োজন হয় না। কিন্তু আমি যে মাপটা বলেছি দশ ফিট এবং ছয় ফিট, এই মাপে যদি আপনারা গ্রামে আলাদাভাবে এরকমভাবে যদি বাথরুম তৈরি করতে চান, গোসলখানা তৈরি করতে চান, এই ক্ষেত্রে কিন্তু আপনার একশো বিশ বিশ কেজি রডের প্রয়োজন হবে। একশো বিশ কেজি রড এখানে লাগতেছে একদম সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে পিলার সহ। এই পিলারগুলো আপনার মোট উচ্চতা হচ্ছে আপনার দশ ফিট, বিট হচ্ছে তিন ফিট এবং সাত ফিট, মোট দশ ফিট করে পিলারের রড কেটেছি এবং ছাদের রড সহ কিন্তু এখানে একশো বিশ কেজি রডের প্রয়োজন হইতেছে। দেখতে পাচ্ছেন আমি রিংটোনগুলো ডালাই করে নিছি। এই রিংটোনগুলো প্রস্থে কিন্তু পাঁচ ইঞ্চি হয়েছে, ইটের সমানে সমান ডালাই করেছি এবং আপনার হাইটে অর্থাৎ হাইটে হচ্ছে আপনার ছয় ইঞ্চি, হাইটে ছয় ইঞ্চি ডালাই করেছি, কারণ হাইটে যদি ছয় ইঞ্চি ডালাই করা হয় তাহলে এটা সবচেয়ে পারফেক্ট হয়। তো আপনারা ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কি লাইক করবেন। আমার কাজগুলি আমি দেখানোর চেষ্টা করি যে কিভাবে কাজগুলি করি এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয়ও আমি জানানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। তো ভালো থাকবেন, পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ধন্যবাদ সবাইকে।